তো এদেরকে চিনতেছেন কিনা দেখেন, দেখেন ইন্ডিয়ার কিভাবে কন্টেনার যাইতেছে আপনার সেনাবাহিনী, দেখেন বর্ডার গার্ডে। অবশ্যই আমরা আমরা বলবো যে আমাদের সেনাবাহিনীকে প্রস্তুতি থাকার জন্য ইন্ডিয়া যে
तुमसे ना हो पाएगा।
কোনোভাবে আক্রমণ করতে পারে বাংলাদেশের উপরে, বাংলাদেশও ছেড়ে দেবে না সেনাবাহিনীর ইনশাআল্লাহ। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলেন কি?
তো চলো খেলা শুরু করা যাক, বাংলাদেশের গাঁড় ভেঙে দেওয়া যাক। আর বলছি একটা কথা বলি, বাংলাদেশের সবাই কিন্তু কিছু মনে করবে না, বাংলাদেশের তিন পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট লোক ভালো আছো আর বাকি দু পার্সেন্ট পাগলা চোদা আছো, তো তাদের নিয়ে খেলা হবে। আরে লাউড়া বলছি তোদের আছেটা কি রে লাউড়া? আরে বোকা চোদা, ওই ট্যাঙ্কগুলো খালি শো দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, বুঝতে পারলি? ওগুলো খালি দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আরে বোকা চোদা, তোদের দেশে আছেটা কি? তোদের দেশে কি আছে? চারটে ট্যাঙ্ক, দুটো হেলিকপ্টার, বাড়া সতেরোখানা সেনাবাহিনী, বোকাচোদা। আরে বোকাচোদা, ভারতে যদি খালি সিভিক পুলিশগুলো ছেড়ে দেওয়া হয় না, তোদের গাঁড় ভেঙে দেবে, বুঝতে পারলি তো? তোদের গাঁড় ভেঙে দেবে বোকাচোদা। বাংলাদেশ কমতি না, এ এ না ও না তা না লাউড়া। বোকাচোদা ভেবেচিন্তে কথা বল, বুঝতে পারলি তো? বাড়া বড্ড তরপাই লাউড়াটা।